আলাইকুম। আবারও চলে এলাম নতুন একটা অফার নিয়ে ড্রোনের ভিতরে। যারা মোটামুটি ডিসপ্লে সহ ড্রোন দেখতে চাচ্ছিল নতুন ভার্সন, তাদের জন্য কিন্তু আজকে মডেল নিয়ে এলাম আপনার S G nine one zero pro. আর এই ড্রোনটা কিন্তু থাকবে আপনার ডিসপ্লে সহ, মেমোরি কার্ড ইউজ করতে পারবেন, এলইডি ডিসপ্লে এবং খুবই চমৎকার। এবং আগে যে ড্রোনটা ছিল তার থেকে ইউনিক একটা ড্রোন কিন্তু চলে নিয়ে আসলাম আমরা। আর যারা মোটামুটি এই ড্রোনটি পারচেস করতে চাচ্ছে ঢাকায়, ঢাকার বাইরে যে কোনো জায়গায় কিন্তু এটা খুবই সহজে মানে হোম ডেলিভারি কিন্তু পেয়ে যাবে এই ড্রোনটি আপনার। এই দেখেন খুবই সুন্দর ড্রোনটা ভিউয়ার্স। এবং এটা দেখেন বক্সটা দেখেন খুবই চমৎকার একটা বক্স, এটা আনবক্সিং করে এটা ক্যারি করতে পারবে, যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবে। প্লাস এটার সাথে কিন্তু আপনার এখানে দুইটা ব্যাটারি থাকবে এবং ব্যাটারিগুলো দেখেন মোটামুটি অনেক বিগ সাইজ, অনেক বিগ সাইজের দুইটা ব্যাটারি, মানে আটত্রিশশো এমএস, মানে এক একটা ব্যাটারি এমএস থাকবে আটত্রিশশো এমএস, দুইটা ব্যাটারি আটত্রিশশো করে প্রায় আপনার সাত হাজার দুইশো এমএস এর কিন্তু এরকম দুইটা ব্যাটারি থাকবে। এবং দুই ব্যাটারি দিয়ে কিন্তু আপনারা মোটামুটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতো এটা চালানো যাবে। প্লাস থাকবে চতুর্দিকে একটা লেজার সেন্সর, যেটার মাধ্যমে আপনি ক্যামেরাটার উপরে যে সেন্সরগুলো থাকবে, যদি কোথাও বাড়ি লাগবে অটোমেটিক কিন্তু এটা মুভ করবে। আর এরপরে কিন্তু থাকবে ড্রোন। ওয়াও, ড্রোনটা কিন্তু খুবই সুন্দর, দেখেন খুবই অসাধারণ একটা ড্রোন, অ্যাশ কালার। সাধারণত কিন্তু এটা অ্যাশ কালারের ভিতরে একদম লোগো দেওয়া আছে, উপরে সেন্সর লাগানো অপশন আছে, এখানে এইচডি তে ভিডিও করতে পারবেন কন্টেন্ট বানাতে চাচ্ছেন যারা। এবং নিচে যে ক্যামেরা থাকবে আপনার ফলো মি অপশন, সাতশো বিশ রেজলিউশনে ভিডিও করা যাবে। হ্যাঁ, এবং থাকবে কিন্তু খুব চমৎকার একটা রিমোট। আর আমরা রিমোটটা দেখি ভিউয়ার্স, এত চমৎকার রিমোট যে বলার মতন না, এত ওয়াও, মানে খুবই সুন্দর একটা মোবাইলের মতন। দেখেন একদম মোবাইলের মতন একটা এলইডি কিন্তু একটা ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, কন্ট্রোল করার জন্য কিন্তু একটা রিমোট পেয়ে যাচ্ছেন, উপরে নিচে সব দিকে কিন্তু এটা ব্যালেন্স করতে পারবে, জিপিএস থাকবে। এবং এই ড্রোনের প্রাইসটা কিন্তু থাকবে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা। মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু চমৎকার ডিসপ্লে সহ ড্রোন কিন্তু আপনি একটা পারচেস করতে পারছেন আপনার সোনামণির জন্য। এবং এটা কিন্তু ঢাকায়, ঢাকার বাইরে সব জায়গায় কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন। প্লাস এটা আমরা একটু চালিয়ে দেখাই, এটা ব্যালেন্সটা কিন্তু খুবই সুন্দর, মানে আপনি চাইলে ছোট জায়গার ভিতরে কিন্তু এটা ব্যালেন্স করা যাবে। এই দেখেন অন করে ফেললাম ড্রোনটা, এবং এখানে কিন্তু এটা ফ্লাই করবো, এটা ব্যালেন্সটা খুবই সুন্দর, যে কোনো জায়গায় কিন্তু এটা সহজে আপনি চাইলে ফ্লাই করতে পারবেন এই ড্রোনটি। এই দেখেন, এবং এই ড্রোনের ভিতরে কিন্তু আপনার ওয়ান কে রিটার্ন থাকবে, যেটা আপনি চাইলে সব জায়গায় কিন্তু এটা অটোমেটিকলি কিন্তু চলে আসবে, যেখান থেকে ফ্লাই করবেন এখান থেকে কিন্তু অটোমেটিকলি ড্রোনটা চলে আসবে। দেখেন, দেখেন ব্যালেন্সটা দেখেন, দেখেন খুব সুন্দর, একদম স্টেবল, একদম স্টেবল ব্যালেন্স। প্লাস এটা ক্যামেরাটাও দেখাই আমি, একদম স্মুথলি কিন্তু এটা ক্যামেরাটাও কিন্তু খুবই সুন্দর হবে এই ড্রোনটার। আর এই ড্রোনের প্রাইসটা থাকবে মাত্র সতেরো হাজার টাকা। যারা নিতে চাচ্ছেন অবশ্যই দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন। ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারি পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকা বুকিং মানি দিলে। আর এছাড়া যারা শপ ভিজিট করতে চাচ্ছে তাদের জন্য আমি শপে আসার অ্যাড্রেস এবং লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের শপে আসার অ্যাড্রেস হল ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা এক বাই সাতাশ প্যারিস কর্নার প্লাস এক বাই ছাপ্পান্ন নম্বর টয় ওয়ার্ল্ড। আজকে ভিডিও ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।